যে কোনো সমস্যা হবে সারা বাংলাদেশ জুড়ে একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলেও কিন্তু আপনারা ঘরে বসে সার্ভিসটা পেয়ে যাবেন। তো আমি যদি এখানে চুলাগুলো দেখাই, দেখেন আমার কাছে দুই বার্নার আছে, তিন বার্নার আছে, দুই ধরনের চুলা আপনারা পেয়ে যাবেন।
সম্পূর্ণ আপনার পানি কাজি পুরো অফ হয়ে যাবে,
পিতলের পাচ্ছেন, তখন হচ্ছে এটা সাথে সাথে গ্যাসটা আপনার অফ করে দিবে।
হান্ড্রেড পার্সেন্ট ধামাকা প্রাইস আপনার কাছে দেবো।
ব্রাশ বার্নার পাচ্ছেন একদম পিতলের। আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কিন্তু বাংলাদেশের সবথেকে প্রচলিত ব্র্যান্ড গাজী ব্র্যান্ডের কিছু চুলা নিয়ে আসছি, কেবিনের চুলা, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নার, যেটা হচ্ছে চুলার ভিতরে পানি কাজি মার কিচ্ছু যাবে না। তো এই চুলাগুলো সম্বন্ধে আপনাদের একটা বেসিক ধারণা দিব, যাতে আপনারা এই ধারণার মাধ্যমে চুলাগুলোর সম্বন্ধে একটা আইডিয়া হয় এবং আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে নিতে পারেন। এবং গাজীর যে স্পেশাল ফ্যাসিলিটিসটা আপনারা পাচ্ছেন, একদম ঘরে বসে কিন্তু ডোর টু ডোর সার্ভিস পাচ্ছেন, অর্থাৎ যে কোনো সমস্যা হবে সারা বাংলাদেশ জুড়ে একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলেও কিন্তু আপনারা ঘরে বসে সার্ভিসটা পেয়ে যাবেন। আপনার বাসায় কিন্তু যে কোনো সমস্যা হবে মিস্ত্রি চলে যাবে, যখনই আপনি কমপ্লেনটা করবেন সাথে সাথে আপনার বাসায় মিস্ত্রি চলে যাবে। তো এই ফ্যাসিলিটিসটা কিন্তু আপনারা পাচ্ছেন গাজী কোম্পানি থেকে। তো আমি যদি এখানে চুলাগুলো দেখাই, দেখেন আমার কাছে দুই বার্নার আছে, তিন বার্নার আছে, দুই ধরনের চুলা আপনারা পেয়ে যাবেন। এবং এই চুলাগুলো কালেক্ট করতে হলে আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো আমি যদি ফার্স্ট অফ অল এই চুলাটা দেখাই, এটা কিন্তু মডেলটা যদি বলি, এই চুলাটার মডেল যদি বলি এইট টু জিরো এইট, এটা হচ্ছে অক্টাগন শেপের একটা জিগ পাচ্ছেন আপনারা। এবং বার্নারটা যদি বলি, দেখেন বার্নারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনারা ব্রাশ বার্নার পাচ্ছেন, একদম পিতলের কিন্তু কালার কোট করা, খুবই সুন্দর এবং হচ্ছে কিন্তু জয়েন্ট ছাড়া, hundred percent jointless. Jointless burner হওয়ার কারণে কিন্তু বার্নারটা দীর্ঘদিন ইউজ করা যায়, একদম লং টাইম। এবং এই চুলার যে গ্যাস পাসের যে অপশনটা, এটা কিন্তু সম্পূর্ণ আপনারা পিতলের পাচ্ছেন, যেটা খুবই সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম দেখাচ্ছে যা, এবং হচ্ছে এটা কিন্তু লংজিভিটি বেশি, দীর্ঘ সময় এটা ইউজ করতে পারবেন। এবং এই প্রত্যেকটা চুলাতে কিন্তু দেখেন অটো সেন্সর দেওয়া আছে, এটা কিন্তু এফএফডি ডিভাইস, অর্থাৎ হচ্ছে ফ্লেম ফেইলার ডিভাইস, যেটা হচ্ছে আপনার চুলা যখন হচ্ছে পানি কাজি পরে অফ হয়ে যাবে, তখন হচ্ছে এটা সাথে সাথে গ্যাসটা আপনার অফ করে দিবে, যার ফলে হচ্ছে আপনার গ্যাসটা সাশ্রয় হবে এবং হচ্ছে কি কোনো রিস্ক থাকবে না, আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত থাকবেন। এর পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে স্পার্ক প্লাগ, যেটার মাধ্যমে হচ্ছে ব্যাটারির মাধ্যমে আপনি যখন এখানে প্রেস করবেন তখন হচ্ছে এটা ফায়ার করে আপনার আগুনটা জ্বালাবে বার্নারে। খুবই সুন্দর অপশন। এই চমৎকার চুলাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে টু বার্নার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, এবং এর জিগটা কিন্তু অক্টাগন শেপের, খুবই সুন্দর, দেখেন আট কোণা বিশিষ্ট এবং কিন্তু কোয়ালিটি ফুল, এবং যে জিগের চারপাশে বর্ডার দেওয়া আছে, আপনার কিন্তু ব্যাকফায়ারের কোনো সম্ভাবনা নেই। এবং এই আগুনের কারণে অনেক সময় মার্বেল হিট হয় বা নব হিট হয়, সেটারও কোনো অপশন নাই, খুবই সেফটি একটি চুলা নিতে পারেন। তো চমৎকার এই চুলাটার মডেলটা হচ্ছে এইট টু জিরো এইট, এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা যারা নিতে চান অবশ্যই প্রত্যেকটা চুলার স্ক্রিনশট দিয়ে দিবেন। এর পাশাপাশি যদি আমি তিন বার্নার দেখাই, এই তিন বার্নার চুলাটা কিন্তু পাচ্ছেন আপনারা, এই তিন বার্নার চুলাটা পাচ্ছেন আপনারা টর্নেডো বার্নারের। দেখেন বার্নারটা যদি আমি দেখাই, এই বার্নারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার পাচ্ছেন, একদম পিতলের। আমি যদি দেখাই, দেখেন পিছন সেটটা একদম কিন্তু পিতলের, উপর দিয়ে যদিও বোঝা যায় না, কিন্তু এটা কিন্তু পিতলের বার্নার, খুবই সুন্দর, লং টাইম ইউজ করতে পারেন প্রত্যেকটা বার্নারই। প্রত্যেকটা চুলাতে কিন্তু সেম অপশন পাচ্ছেন। অর্থাৎ যাদের হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল থ্রি বার্নার প্রয়োজন বা থ্রি বার্নার পছন্দ, তারা এই বার্নারটা দেখতে পারেন। এছাড়াও পাশাপাশি যারা হচ্ছে টু বার্নার চান, টু বার্নারও দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু টু বার্নার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এই মডেলটা।
এটা আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা চুলায় কিন্তু আপনারা হচ্ছে সেম ফ্যাসিলিটিস পাচ্ছেন। এটা হচ্ছে টু বার্নার। এর পাশাপাশি যদি আমি দেখাই, এটা হচ্ছে টু বার্নারের, এটা কিন্তু রাউন্ড শেপের এবং এটার বার্নারটা কিন্তু সূর্যমুখী সানফ্লাওয়ার বার্নার। দেখেন বার্নারটা কত হেভি এবং কত মোটা। আমি যদি বার্নারের কোয়ালিটিটা দেখে দেখেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ব্রাশ বার্নার পাবেন এবং খুবই কোয়ালিটিফুল এবং মোটা। আর এই বার্নারটা হচ্ছে আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে কিন্তু শুধু মাঝখানের বার্নারটা ইউজ করতে পারবেন অথবা চাইলে কিন্তু পুরো বার্নারটাই ইউজ করতে পারবেন। চমৎকার এই চুলাটা কিন্তু আমরা ধামাকা প্রাইস আপনাদের কাছে দেবো এবং সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি হচ্ছে আপনাদের চুলার দামের আইডিয়া দিব কোনটার কি প্রাইস। তিন বার্নারের মডেলটা যদি বলি এইট থ্রি জিরো ওয়ান, এটা আপনারা পাচ্ছেন ধামাকা প্রাইস দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। তো পাশাপাশি যেটা আছে এটা অক্টাগন শেপের যে জিগটা, এটা আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটাও ষোলো হাজার পাঁচশো টাকা এবং এটা কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারেন। এর পাশাপাশি যেটা আছে রাউন্ড শেপের সানফ্লাওয়ার বার্নার, এটা আপনার রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই বার্নারটা আপনারা নিতে পারবেন। পাশাপাশি টর্নেডো বার্নার যেটা আছে স্কোয়ার জিকের, এটা আমরা রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই চুলাটা নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করবেন। যাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার বাহিরে, তারা হচ্ছে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু একদম হোম ডেলিভারি দিয়ে দেবো এবং যে কোনো প্রবলেম হবে আপনারা কিন্তু ঘরে বসে সার্ভিসটা পেয়ে যাবেন। তো যারা যারা ভাবতেছেন এই চুলাগুলো হচ্ছে ক্যাবিনেট করে কিভাবে ইউজ করবেন অথবা হচ্ছে যাদের ক্যাবিনেট নেই তারা কিভাবে ইউজ করবেন, তাদের জন্য কিন্তু এটাতে কিন্তু পায়া দেওয়া আছে। আপনারা ক্যাবিনেট ছাড়া কিন্তু উপরে টপেই বসাতে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু ক্যাবিনেট করে কেটেও বসাতে পারবেন। আমি যদি চুলার মেজারমেন্টটা বলি, সেটা হচ্ছে এই পাশের যে সাইজটা এটা হচ্ছে আঠারো ইঞ্চি এবং লেন্থ যদি বলি লম্বায় এটা কিন্তু তিরিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা চুলাতেই একই সাইজ থাকবে। অর্থাৎ যারা যারা ব্যবহার করতে চান তারা কিন্তু ক্যাবিনেট করেও ব্যবহার করতে পারবেন, ক্যাবিনেট ছাড়াও ব্যবহার করতে পারবেন, দুইভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।